আড়াই মাসে কত টাকা বরাদ্দ পাইছি জানেন আপনারা? কেউ আগে কইতো না। উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছি, উনত্রিশ কোটি টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। মজিবুল হক চুন্নু সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর কাছে এবং স্পিকারের কাছে বিচার দিয়েছে আমাদের প্রিয় ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের নামে। সুমন ভাই নাকি সংসদের তিনশো পঞ্চাশ জন এমপির ভিতরে বা তিনশো পঞ্চাশ জন ক্যান্ডিডেটের ভিতরে তিনশো উনপঞ্চাশ জন ক্যান্ডিডেট গোপন তথ্য তিনি নাকি ফাঁস করে দিয়েছেন। তিনি এমন কি গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন, এখন কিন্তু সেই মজিবুল হক চুন্নু যে বক্তব্য দিয়েছেন সংসদে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার দিয়েছেন। প্রথম আমরা দেখে নিব যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তিনি কি বিচার দিয়েছেন এবং বিচারের প্রেক্ষিতে সাইদুল হক সুমন আট তারিখে সেই সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে তিনি কি বলেছেন, আমরা উভয় বক্তব্য শুনবো। দর্শক, উভয় বক্তব্য শোনার পরে আপনার মতামত আপনি রেখে যাবেন এবং আমার কিছু মতামত বা আমার কিছু প্রশ্ন এই মজিবুল হকের, এই মজিবুল হক চুন্নুর কাছে আমার কিছু প্রশ্ন আমি রেখে যাব আপনাদের মাধ্যমে। চলুন আমরা শুনি যে সংসদে দাঁড়িয়ে তিনি কি বক্তব্য দিয়েছিলেন বা কি অভিযোগ তিনি ব্যারিস্টার সাইদুল হক সুমনের নামে করেছিলেন।
মানে প্রধানমন্ত্রী, মানে স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে। তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়। আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়? তারা তো এটা বলে না, গোপন করে। তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা বেতন তিনি পেয়েছেন। মানে স্পিকার, আমরা কত বেতন পাই এটা তো লুকানি কিছু নাই, এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে। দেন তিনি বলেছেন যে এই হ্যাঁ তিন মাসের মধ্যে, জানেন তিন মাসের মধ্যে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি। আঠাশ কোটি টাকা কিভাবে পেলেন? যে তিন কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য আর পঁচিশ কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য। বলছে আপনি জানেন যে তিন মাসে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি। মানে স্পিকার, এই যে আঠাশ কোটি টাকা পেয়েছেন এই কথা যে বলছেন, এই টাকা কি আমি পেয়েছি? আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন? মানে সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন? কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যেই ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে যে পঁচিশ কোটি টাকা পাইছেন, এই টাকা কই? তিনি বলছেন যে পঁচিশ কোটি টাকা তিনি পেয়েছেন, আমরা তো পাই নাই। কিন্তু মাননীয় সদস্য যেভাবে বলছেন যে আমরা পঁচিশ কোটি টাকা আমরা পেয়েছি, শুধু তাই না, তিনি আরো বলেছেন যে এমপি যে তো লাভবান, যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি, তবে তো বড় ব্যবসা। মানে স্পিকার, আমি আপনাকে বলছি কারণ আপনি হলেন এই সংসদের গার্ডিয়ান, আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়, সেই বিষয়টা আপনি দেখতে পারেন। আপনি আমার কাছে মানে স্পিকার এটা আছে, পুরা রেকর্ডিংটা আছে, ভিডিওটা আছে, আমি আপনাকে পাইতে পারি। আপনি ভিডিও দেখেন, দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়েস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে ভুল বার্তা ভুল বার্তা গিয়েছে, যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডিয়ান হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন এটা আপনি একটা ব্যবস্থা নেবেন, এটা আমার অনুরোধ মাননীয় স্পিকার।
প্রিয় অডিয়েন্স, এখন আমাদের বাংলার ফাটাকেষ্ট খ্যাত সেই ব্যারিস্টার সাইদুল হক সুমনের বক্তব্য শুনবো আমরা।
আমি আপনারা জানেন যে এই নির্বাচনে আমার এলাকায় একটা, যদিও আমি এলাকা থেকে নির্বাচন করেছি, কিন্তু সারা দেশের মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আমাকে চিনেন আমার জন্য দোয়া করেছেন। তা আমার ইচ্ছা ছিল যে এমপি হইলে যে যেসব জিনিসগুলো আসলে প্রকাশ পাইলে জাতির ভালো হয়, দেশের ভালো হয়, এগুলো আমি প্রকাশ করব। আমি এরই ধারাবাহিকতায় আমি যে কাজটা করেছি এটা হচ্ছে কি, এমপি হওয়ার পর জননেত্রী শেখ হাসিনার যে সরকার, এই সরকার আমাকে যা যা দিয়েছেন আমি এগুলা প্রকাশ করেছি। আমি আগে নিজে আমি কখনো জানতাম না যে এমপিরা কত সম্মানী পান। আমি মনে করি এটা লুকানোর কিছু নাই, এটা বললে স্বচ্ছতা হয়। এটা আমি আমার বেতনের কথা বলেছি, আমি কত টাকা বরাদ্দ পেয়েছি। বরাদ্দ মানে হচ্ছে গিয়ে ওনারা বলছেন যে নগদ টাকা, আসলে বরাদ্দ তো এটা চিন্তায় আসে কিভাবে যে এমপি নগদ টাকা পাবে? নগদ টাকার তো কোনো বিষয়ই না, আমরা তো ট্রাস্টি মাত্র, আমরা মানুষের সম্পদের ট্রাস্টি, আমাদেরকে মাধ্যমে বন্টন করা হবে। আমরা এই সম্পদের কোনো মালিকও না। ব্যাংকের যেভাবে ব্যাংক কর্মকর্তা যেভাবে আমার টাকা জমা নেন আবার আমার টাকা ফেরত দেন, কিন্তু ওনার হাত দিয়েই যায়, কিন্তু এই টাকার মালিক তো উনি না, উনি হচ্ছেন গিয়ে ট্রাস্টি। একই রকম আমি এমপি হিসাবে আমি ট্রাস্টি মনে করি। আর স্বচ্ছতার বিষয়ে আমি বলছি যে এত এত টাকা পেয়েছি, কিন্তু এইটা বিরোধী দলের চিফ হুইপ এই আমাদের এই চুন্নু সাহেব, মজিবুল হক চুন্নু সাহেব, উনি স্পিকারের কাছে, আমাদের মাননীয় স্পিকারের কাছে উনি বিচার দিলেন। তো যেহেতু পয়েন্ট অফ অর্ডারে উনি বলেছেন, আমি উত্তর দেওয়ার সুযোগ পাই নাই। আমার প্রশ্ন হচ্ছে কি, উনি বিরোধিতা করবেন সরকারি দলের, কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থীর, এবং কি বিষয়ে বিরোধিতা, উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করছি। আমার জানেন কালকে আমার এত দুঃখ হয়েছে তারাইল করিমগঞ্জের মানুষের জন্য, যাদের কাছ থেকে উনি এমপি হয়ে আসছেন, যে এই তারাইল করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে এই চুন্নু সাহেব এমপি হিসাবে কত টাকা বরাদ্দ পান এটা জানার? মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবেই যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায়। আরে আপনি জানেন যে এইবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সবাইকে শাড়ি দিয়েছেন এলাকায় বন্টন করার জন্য। এই শাড়ি কি আমি প্রধানমন্ত্রীর উপহার কি আমি বলবো না? মানে আমি কি এটা লুকাই রাখবো? লুকাই রেখে কি আমার কি এটাকে আমি বিক্রি করে দিব? তা আমি বুঝলাম না স্বচ্ছতার মধ্যে প্রবলেমটা কোথায়। আমি যদি স্বচ্ছ হইতে চাই, আমি যদি যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই, বলি জনগণকে, তো এইখানের মধ্যে এমপি হিসাবে আমি অপরাধটা কি করলাম? আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমি বারবারই বলছি, এমপি কিন্তু আমার পেশা না। আমি আমার পেশা হচ্ছে কি বিং এ ব্যারিস্টার। আমি এখানে প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে। আর আমি কথা দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাবো না, আমার রক্তের মধ্যে হারাম যাবে না। সুতরাং রাষ্ট্রের টাকা, জননেত্রী শেখ হাসিনার সরকারের টাকা, এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে।
ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, আপনার পক্ষে বাংলাদেশের কোটি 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 মানুষ আপনার পক্ষে আছে। বাংলাদেশের একদম দৃষ্টান্ত স্থাপন করা, যে আপনার যে বক্তব্য, যে আপনার যে কার্যক্রম বাংলাদেশে একদম দৃষ্টান্ত স্থাপন করার মতো কার্যক্রম যেগুলো করতেছিলেন, ইনশাল্লাহ আপনি আল্লাহর নাম নিয়ে সেই সমস্ত কার্যক্রম চালিয়ে যাবেন। আমার মজিবুল হক চুন্নুর কাছে আমার একটা প্রশ্ন, আপনি যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা বেতন নেন, সরকারি বেতনের কি জন্য বেতন নেন? এই বেতনটা সরকারের পক্ষ থেকে যে আপনাকে বেতন দেওয়া হয় এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, এই বাহাত্তর হাজার টাকা কি জন্য আপনাকে বেতন দেওয়া হয়? আপনি যে এলাকায় নির্বাচিত হয়েছেন সেই এলাকার জনগণের খেদমত করার জন্যই কিন্তু আপনাকে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা মাসে বেতন দেওয়া হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি সেই এক লক্ষ বাহাত্তর হাজার টাকা মানে জনগণের যে চাকরি করেন, এই আপনি আপনার এই নির্বাচিত এলাকায় বছরে মানে তিন মাসে কয়বার গিয়েছেন? বছরে তিন মাসে আপনার নির্বাচিত এলাকায় আপনার স্বার্থ ছাড়া জনগণের স্বার্থের জন্য কয়বার গিয়েছেন? আবার একটা কথা আপনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, হ্যাঁ মানে এই যে বেতন, এটা কেন জনসম্মুখে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই বলে দিল যে এটা বলা লাগবে কেন, যে এটা তো ওয়েবসাইটে আছে। বাংলাদেশের কতজন লোক কোন ওয়েবসাইটে আপনাদের বেতন ধার্য করা হয়েছে বা কোন ওয়েবসাইটে আপনাদের বেতন লিপিবদ্ধ করা হয়েছে, হ্যাঁ কোন ওয়েবসাইটে আপনাদের বেতন শেয়ার করা হয়েছে, বাংলাদেশের কতজন লোক সেই সমস্ত ওয়েবসাইট সম্পর্কে জানে? আরেকটা কথা, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই তিন মাসে উনত্রিশ কোটি টাকা পেয়েছেন, অনুদান পেয়েছেন বা বরাদ্দ পেয়েছেন তার এলাকার কার্যক্রম করার জন্য, তার এলাকার কাজ করার জন্য। কিন্তু আপনি কত লক্ষ বা আপনি কত কোটি টাকা পেয়েছেন, এটা কি আপনার জনগণের কাছে, কারণ কি আপনি কি দায়বদ্ধ কিনা? যদি আপনি চিন্তা করেন যে আপনি দায়বদ্ধ না, তাহলে বুঝবো কি যে আপনি চুরি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই যে সবকিছু খোলাসা করে দিয়েছে যে জনগণের কাছে আপনি যে দায়বদ্ধ, আপনি সেই দায়বদ্ধতা স্বীকার করতে চান না। হ্যাঁ, আপনি যে জনগণের একজন চাকর বা আপনি যে জনগণের একজন খেদমতদাতা, আপনি কিন্তু সেটা স্বীকার করতে চান না। নাকি আপনি যে সরকার থেকে কত বরাদ্দ আসলো এর যদি জনগণ জেনে যায় তাহলে তো আমার পকেট সব ফাঁকা, না এই ধান্দা না চুরির ধান্দা, কোন ধান্দায় আপনি এই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের যে সততা নিয়ে প্রশ্ন তুলেছেন বা জনগণের ভোটে যে উনি নির্বাচিত হয়েছে বা ওনার যে দায়বদ্ধতা আছে জনগণের প্রতি, সে ধরনের কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনার এখানে কিসের আপত্তি বুঝতে পারলাম না। তবে জনগণ কিন্তু কমেন্টসে ঠিকই সেই আপত্তি, আপনার যে কি আপত্তি, হ্যাঁ জনগণ কিন্তু সেই আপত্তির কথা তুলে ধরেছে কমেন্টসের মাধ্যমে। আপনি দেখবেন যে আপনাকে জনগণ কিভাবে তুলে ধরা করেছে কমেন্টসে। সুমন ভাই যতগুলো নিউজ বা যতগুলো চ্যানেলের সামনে বক্তব্য দিয়েছেন, আপনি একটু ওই চ্যানেলগুলো ঘুরে আসবেন যে জনগণ আপনাকে কিভাবে সাইজ করে দিয়েছে।